হোটেল স্টাইলে কিভাবে খাসির পায়ার নিহারি রান্না করা হয় তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে খুব সহজভাবে হোটেল স্টাইলে খাসির পায়ার নিহারি রান্না করে দেখাবো। এভাবে একদিন রান্না করে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে, কতটা মজাদার হয়ে থাকে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি দুটি খাসির পায়া নিয়েছি, খুব ভালো করে আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। গরম পানি দিয়ে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি পায়াগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু নরম করে নিব। এখন দিয়ে দিব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এখন আদা রসুনগুলোকে হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আগে থেকেই যে খাসির পায়াগুলো আমি পরিষ্কার করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে নিব। আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটেছি যাতে খুব সহজেই সেদ্ধ হয়ে যায় এবং চিবিয়ে খাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরা বাটা। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব আস্ত গরম মশলার। দেখুন বন্ধুরা, আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো লেগে না যায়।
এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গিয়েছে। এখন এখানে পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে দিচ্ছি আমি এখানে দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ থেকে বারোটার মতো সিটি দিয়ে দিলেই হয়ে যাবে। আর এমনিতেই রান্না করলে, পাতিলে রান্না করলে দুই ঘন্টা জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। কত সহজভাবে হয়ে গেল খাসির পায়ার নিহারি। আপনারাও এভাবে চেষ্টা করবেন বাসায় বানিয়ে খাওয়ার জন্য। এতটাই টেস্টি হয়ে থাকে, এতটাই মজাদার হয়ে থাকে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।